নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আলোচনা করব ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেগুলো WBP KP constable এবং WBP SI এর জন্য তোমাদের আপকামিং যত WBP এক্সামে রয়েছে সমস্ত এক্সামের জন্য অত্যন্ত হেল্পফুল হতে চলেছে। অনেক দিন পর আমরা একটা ক্লাস নিয়ে আসছি, এগুলো সবই থাকছে ইতিহাস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। সুতরাং ভিডিওটি কেউ স্কিপ করবে না এবং মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখবে। শুধু দেখলে হবে না, এই কোশ্চেনগুলো সব কিন্তু মুখস্থ করে নিতে হবে। ওকে, আপকামিং যে সমস্ত কোশ্চেনগুলো আমরা আলোচনা করছি সেগুলো আপকামিং যত ভ্যাকেন্সি রয়েছে তোমাদের সমস্ত ভ্যাকেন্সির জন্য এগুলো অত্যন্ত হেল্পফুল হবে, যেগুলো তোমাদের ক্লার্কশিপ হোক বা আগামী তোমাদের মিসলিনিয়াসের যে এক্সাম রয়েছে সেগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই 25টি গুরুত্বপূর্ণ ইতিহাস থেকে কোশ্চেন। ওকে, তো ভালো করে ক্লাসটি তোমরা দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, All India Rankers AIR, যেখানে তোমরা ক্লাসটা দেখছো, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, সেখানে তোমরা সমস্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পেয়ে যাবে। ঠিক আছে, তোমাদের জন্য একটা গুড নিউজ দিয়ে রাখি, যারা RRB তোমাদের যে ALP এবং তোমাদের যে টেকনিশিয়ান এই দুটো পোস্টে অ্যাপ্লাই করেছিলে তাদের ভ্যাকেন্সি প্রায় 3-4 গুণ হয়ে গেছে। ঠিক আছে, ওদিকে 18,700 সামথিং আর ওদিকে তোমাদের হচ্ছে 33,000 সামথিং। ওকে, তোমাদের ভ্যাকেন্সি প্রায় 5 গুণ হয়ে যাচ্ছে। সুতরাং টেনশান নিও না, তোমাদের যে RPF যারা অ্যাপ্লাই করেছো সেটাতেও আশা করি তোমাদের ভ্যাকেন্সি 3-4 গুণ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। ওকে, তো চলো আজকের যে ক্লাসটা আমরা শুরু করি। আজকের ক্লাস রয়েছে ফার্স্ট কোশ্চেন, ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছোবে, যখন গোটা পৃথিবী ঘুমন্ত, ভারতবর্ষ সেই সময় জীবন ও স্বাধীনতা স্পর্শে জেগে উঠবে, এই মন্তব্যটি করেছিলেন কে? অপশান চারটে রয়েছে, Lord Mountbatten, doctor Rajendra Prasad, Jawaharlal Nehru নাকি উপরের কেউ নয়। এটার যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি, জওহরলাল নেহরু। তিনি বলেছিলেন ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছোবে, গোটা পৃথিবী যখন ঘুমন্ত, ভারতবর্ষ সেই সময় জীবন এবং স্বাধীনতা স্পর্শে জেগে উঠবে। ওকে, নেক্সট আমাদের যে কোশ্চেন আছে, ভারতের জাতীয় কংগ্রেসের ভারতীয় এক আণুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ অংশের প্রতিনিধিত্ব করে, এই বক্তব্য কে পোষণ করতেন? এটি করতেন Lord Curzon, Lord Elgin, Lord Lansdowne, Lord Dufferin. অবশ্যই জাতীয় কংগ্রেসের যে মানে আমাদের যে জাতীয় কংগ্রেসের যে গভর্নর তিনি হচ্ছেন লর্ড ডাফরিন, তার আমলে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হচ্ছে। সুতরাং লর্ড ডাফরিনের যে মন্তব্য এটা হলো তার বক্তব্য, এটা তিনি পোষণ করেছিলেন এটা। আর এই যে কোশ্চেনগুলো আমরা প্রথম দুটো কোশ্চেন আলোচনা করলাম, এগুলো হচ্ছে তোমাদের WBCS এর আসা কোশ্চেন। ঠিক আছে, আর তোমাদের সামনের যে কোশ্চেনগুলো কিছু থাকবে সেখানে মিসলিনিয়াসের কিছু কোশ্চেন আছে এবং ক্লার্কশিপেরও কিছু কোশ্চেন ইনক্লুড করা আছে, যেগুলো তোমাদের WBCS এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো নেক্সট কোশ্চেন আমাদের রয়েছে কি, পাকিস্তান প্রস্তাবটির জনক কে? পাকিস্তান যে প্রস্তাব তার জনক কে? আসফ আলী অর্থাৎ অরুণা আসফ আলী, মোহাম্মদ আলী জিন্না, HS Suhrawardy, Chowdhury Rahmat Ali. এটার যেটা রাইট অ্যান্সার হবে option number D, Chowdhury Rahmat Ali হলেন এই পাকিস্তান প্রস্তাবের জনক। আর আমাদের ইউটিউব চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ All India Rankers, এখনই সাবস্ক্রাইব করে নেবে এবং টেলিগ্রাম চ্যানেল সেখানে জয়েন হয়ে যাবে All India Rankers এই টেলিগ্রাম চ্যানেলে। আর এই যে পিডিএফটি, এটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো। ওকে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে এবং কোশ্চেনগুলো দেখে নেবে। চলো নেক্সট কোশ্চেন, ক্রিপস মিশনের যে প্রস্তাব, এটি একটি ফেল করা ব্যাংকে চেক কাটার সামিল, যেটা বলেছিলেন কে? আগামী দিনে যে চেকের মতো, অর্থাৎ a post dated cheque on a crashing bank, এই কথাটি কে বলেছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা এসএসসি, সিজিএল, সিএইচএসএল এ অনেকবার এটা রিপিটেশন হয়েছে, ঠিক আছে? তো এটা কিন্তু ক্লার্কশিপ বা মিসলিনিয়াসও এসেছে। তো এর যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী, তিনি বলেছিলেন ক্রিপস প্রস্তাবকে একটি ফেল করা ব্যাংকের চেক কাটার সমান, ঠিক আছে? এটা তিনি বলেছিলেন। নেক্সট, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এটা হয়েছিল কত সালে? অবশ্যই 1919 13 এপ্রিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডটা ঘটছে। তো এটা কোথায় হচ্ছে? এটা হচ্ছে পাঞ্জাবে। পাঞ্জাবের কোন জায়গায়? না পাঞ্জাবের অমৃতসরে। ওকে, তো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড 1919 13 এপ্রিল পাঞ্জাবের অমৃতসর শহরে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হচ্ছে। নেক্সট কোশ্চেন আছে আমাদের, নিম্নে উল্লিখিত কোন প্রশাসক বঙ্গভঙ্গ রদ করেছিলেন? অর্থাৎ যে গভর্নর জেনারেল ছিলেন বঙ্গভঙ্গ রদের সময় তিনি কে, তার নামটা জানতে চেয়েছে। তো বঙ্গভঙ্গ যখন শুরু হচ্ছে সালটা হচ্ছে কত? সালটা হচ্ছে 1905 সালে বঙ্গভঙ্গ শুরু হচ্ছে। কোন গভর্নরের রাজত্বকালে? সেই সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড কার্জন। এই লর্ড কার্জনের সময় বঙ্গভঙ্গ শুরু হচ্ছে 1905, ভালো করে সালগুলো মনে রাখবে, এবং গভর্নর। আর বঙ্গভঙ্গ যখন রদ হচ্ছে সালটা হচ্ছে 1911 সাল। সেই সময় যে গভর্নর জেনারেল ছিলেন তিনি ছিলেন লর্ড হার্ডিঞ্জ। লর্ড হার্ডিঞ্জের সময় বঙ্গভঙ্গ রদ হচ্ছে। নেক্সট আমাদের যে কোশ্চেন আছে, কর্ণাটকের যুদ্ধ হয়েছিল কত সালে? কর্ণাটকের যুদ্ধ হয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ, এর অপশানগুলো পড়ছি না, ভিডিওটা লেন্থ হয়ে যাবে। সুতরাং এর যেটা রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশান নাম্বার এ, ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে কর্ণাটকের যুদ্ধ হয়েছিল। ওকে, আচ্ছা নেক্সট কোশ্চেন আছে, মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম গণ আন্দোলনটি হয়েছিল সেটি কোনটি? মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম যে গণ আন্দোলনটি হয়েছিল, অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, নীল বিদ্রোহ নাকি লবণ আন্দোলন? তো তোমাদের হয়তো মনে রাখবে যে অসহযোগ আন্দোলনটা হয়েছিল সেটা হচ্ছে এই সমস্ত আন্দোলনের মধ্যে প্রথম গণ আন্দোলন ছিল যেটা মহাত্মা গান্ধীর নেতৃত্বে হয়েছিল। তো অসহযোগ আন্দোলন হবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন আছে, ভারতের স্বাধীনতা আন্দোলনের কোন ঘটনার সঙ্গে মাস্টারদা সূর্য সেন জড়িত ছিলেন? মাস্টারদা সূর্য সেন জড়িত ছিলেন কোন ঘটনার সঙ্গে? তোমরা সকলে জানো, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের যে ঘটনাটা, এটা অবশ্যই মাস্টারদা সূর্য সেনের সাথে জড়িত। নেক্সট কোশ্চেন আছে, নেক্সট কোশ্চেন, 1857-র মহাবিদ্রোহে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিল? এখান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই কোশ্চেনটাও কিন্তু তোমাদের এসএসসি সিজিএল সিএইচএসএল এ অনেকবার রিপিট হয়েছে। 1857 সালে মহাবিদ্রোহে কানপুর থেকে নেতৃত্ব দিয়েছিলেন কে? তাঁতিয়া টোপি, লক্ষ্মীবাই, নানা সাহেব নাকি কুনওয়ার সিং? এর যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অবশ্যই নানা সাহেব। নানা সাহেব তিনি কানপুর থেকে, উত্তরপ্রদেশের কানপুর থেকে তিনি 1857 সালের যে মহাবিদ্রোহের তার নেতৃত্বটা তিনি দিয়েছিলেন। তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হোমওয়ার্ক থাকছে যে কুনওয়ার সিং ইনি কোন জায়গা থেকে তার নেতৃত্ব দিয়েছিলেন 1857 সালের মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের সময় তিনি কোন জায়গা থেকে তিনি নেতৃত্বটা দিয়েছিলেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে এটা তোমরা জানাবে, কুনওয়ার সিং। ওকে, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন আছে আমাদের এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল। এখানে এশিয়াটিক সোসাইটি বলেনি, এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল বলেছে, সুতরাং জিনিসটা একই। তো প্রতিষ্ঠা করেছিলেন কে? প্রতিষ্ঠা করেছিলেন অপশান নাম্বার তোমরা দেখতে পাচ্ছ CF Andrews, Raja Rammohan Roy, sir William Jones নাকি উইলিয়াম মার্শাল। এর যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number C, sir William Jones. তিনি এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল বা এশিয়াটিক সোসাইটি তিনি প্রতিষ্ঠা করছেন। নেক্সট আমাদের কোশ্চেন আছে, ভারত ও পাকিস্তান রাষ্ট্রের সীমান্ত চিহ্নিত করার দায়িত্ব কে নিয়েছিলেন? তোমরা সকলেই জানো যে আমাদের ভারত আর পাকিস্তানের মধ্যে যে চিহ্নিত যে লাইনটা বা আমাদের ভারত পাকিস্তানের যে সীমারেখা তার নামটা কি? তার দুটো লাইন আছে, একটা হচ্ছে 24 নম্বর অক্ষরেখা আর একটা রয়েছে তোমাদের যেটা হচ্ছে র্যাডক্লিফ লাইন। তো র্যাডক্লিফ লাইনটা, এই লাইনটা কার নাম অনুসারে হয়েছিল? হেনরি র্যাডক্লিফ, তার নাম অনুসারে হয়েছিল তিনি, অর্থাৎ সুতরাং আমাদের যে রাইট অ্যান্সার হবে স্যার সিরিল র্যাডক্লিফ, তার নাম অনুসারে এই লাইনটার নাম হয়েছে র্যাডক্লিফ লাইন। ওকে, ভারত পাকিস্তান সীমান্তে। নেক্সট, তোমরা অবশ্যই জানো, এটাও জানো তোমরা যে আমাদের ভারত চীনের মধ্যে কোন লাইন আছে? না ম্যাকমোহন লাইন আছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন আছে স্বরাজ পার্টি। স্বরাজ পার্টির প্রধান নেতারা কে ছিলেন? স্বরাজ পার্টির প্রধান যে নেতারা তারা কে কে ছিলেন? আমরা একবারে ডাইরেক্ট অ্যান্সার বলে দিচ্ছি, যেটা হচ্ছে মতিলাল নেহেরু এবং CR Das, এনারা ছিলেন স্বরাজ পার্টির প্রধান নেতারা। ওকে, CR Das মানে চিত্তরঞ্জন দাস। ওকে, কনফিউশন কেউ হবে না। আচ্ছা, নেক্সট, নিম্নলিখিত কোন মহিলা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হন? এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই কোশ্চেনটা এসএসসি সিজিএল হোক, সিএইচএসএল হোক, এমটিএস হোক, তোমাদের ডব্লিউপি হোক বা তোমাদের ডব্লিউবিসিএস হোক, বহুবার এটা রিপিটেশন হয়ে গেছে সমস্ত এক্সামে, ঠিক আছে? তো জাতীয় কংগ্রেস থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা বলেছে জাতীয় কংগ্রেসের কোন মহিলা, ভারতীয় মহিলা বলেছে। তো যদি ভারতীয় কথাটা না থাকতো তাহলে উত্তরটা কিন্তু হতো কি, আমাদের উত্তর যদি হতো এখানে ভারতীয় মহিলা বলেছে, দাঁড়া, আচ্ছা, অনেকের মধ্যে এই কোশ্চেনটা কিন্তু কনফিউশন হতে পারে, কিন্তু কনফিউশনে কিচ্ছু নেই, কারণ আমরা এটা কমপ্লিট ঠিকঠাক করে আমরা তোমাদের বলে দিচ্ছি যে নিম্নলিখিত কোন মহিলা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, অর্থাৎ ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতির নাম জিজ্ঞাসা করেছে কিন্তু, ঠিক আছে? তো প্রথম মহিলা সভাপতি হচ্ছে আমাদের শ্রী অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত হচ্ছেন আমাদের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা প্রেসিডেন্ট। আর যদি বলি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলাকে, অবশ্যই সরোজিনী নাইডু হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে? তো এই কোশ্চেনের সাপেক্ষে আমাদের রাইট অ্যান্সার হবে অ্যানি বেসান্ত। ওকে, কনফিউশন যাতে না হয় তার জন্য এটা ক্লিয়ার করলাম। নেক্সট কোশ্চেন আছে আবার একটা জাতীয় কংগ্রেস থেকে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটাও অনেকবার রিপিট হয়েছে সমস্ত এক্সামে। ভারতের প্রথম জাতীয় কংগ্রেসের যে প্রতিষ্ঠাতা ছিলেন তিনি হলেন অ্যালান অক্টোভিয়ান হিউম বা এ ও হিউম। ওকে, আর জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় যে গভর্নর জেনারেল ছিলেন তিনি কে ছিলেন না লর্ড ডাফরিন, এটা আগেও কিন্তু বলে দিয়েছি। ওকে, চলো নেক্সট আমাদের কোশ্চেন আছে বক্সারের যুদ্ধ। বক্সারের যুদ্ধ ঘটেছিল কত সালে? সরি, হ্যাঁ, এখানে কত সালে, যেটা হচ্ছে তোমাদের 1762, 1764, 1768, 1772। এটা যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, 1764 সালে তোমাদের হচ্ছে বক্সারের যুদ্ধ। পরবর্তী কোশ্চেনে আছে কার অনুমতিক্রমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করেছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু এটা তোমাদের মুঘল এম্পায়ার থেকে। ওকে, তো কার অনুমতিতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে তার প্রথম কারখানা স্থাপন করেছিল, যেটা হচ্ছে আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? এটার উত্তর হবে তোমাদের জাহাঙ্গীর। জাহাঙ্গীরের আমলেই কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম সুরাটে কারখানা স্থাপন করেছিল, ঠিক আছে, মুঘল সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে। Next, Vasco da Gama. Vasco da Gama কবে ভারতে পদার্পণ করেছিলেন? ভাস্কো দা গামা তুমি সকলে জানো যে জলপথের মাধ্যমে ভারতে প্রবেশ করেছিলেন ভাস্কো দা গামা। তিনি 1498, 1409, 1496, 1492, এর যেটা রাইট অ্যান্সার 1498 খ্রিস্টাব্দে তিনি জলপথে ভাস্কো দা গামা তিনি ভারতে পদার্পণ করেছিলেন। ওকে, 1498 হবে রাইট অ্যান্সার। পরের কোশ্চেন আমাদের কি আছে? পরের কোশ্চেন আছে ফতেপুর সিক্রি। ফতেপুর সিক্রিতে যে ইবাদতখানা নির্মাণ, অর্থাৎ নির্মাতা তিনি কে ছিলেন, নির্মাণ করেছিলেন কে? ফতেপুর সিক্রিতে যে ইবাদতখানা সেটা কে নির্মাণ করেছিলেন? অবশ্যই এটা রাইট অ্যান্সার বলে দিচ্ছি। অপশান আছে শাহজাহান, ঔরঙ্গজেব, আকবর, জাহাঙ্গীর। এটা যেটা রাইট অ্যান্সার হবে option number C, Akbar. Akbar Fatehpur সিক্রিতে ইবাদতখানা তিনি নির্মাণ করেছিলেন। ওকে, গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু এটা, স্কিপ করবেন না। আজকের যে 25টা কোশ্চেন নিয়ে আলোচনা করছি না, একেবারে বাছাই করা কোশ্চেনগুলো, ঠিক আছে। প্রথম দুটো তোমাদের বলেই দিয়েছিলাম যে এগুলো PYQ তোমাদের WBCS এর ছিল প্রথম দুটো কোশ্চেন, বাদ বাকি কোশ্চেন কিন্তু তোমাদের SSC CGL এর কোশ্চেন আছে, তোমাদের ক্লার্কশিপের কোশ্চেন আছে, এছাড়া তোমাদের কোশ্চেন আছে এখানে আমি ইনক্লুড করেছি CHSL এর কোশ্চেন আর তোমাদের মিসলিনিয়াস WBPSC মিসলিনিয়াসের কোশ্চেন, ঠিক আছে।
এই সমস্ত কোশ্চেনগুলো তোমাদের কিন্তু আপকামিং WBP হোক, KP হোক বা WBP SI কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং তোমরা কেউ কিন্তু মিস করবে না, বারবার বলছি, ঠিক আছে? আর যারা SSC GD কনস্টেবলের এক্সাম তোমাদের আপকামিং 2025-এর এক্সামটা দেবে, সেটার নোটিফিকেশান কিন্তু তোমাদের আগস্ট মাসে আসছে এবং তার পরীক্ষাটা হবে তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারি 2025-এ। এখন থেকে প্রিপারেশান নিলে কিন্তু তোমরা সবাই চাকরি পাবে, কিন্তু তাহলে কিন্তু তোমরা পাবে না, একদম গ্যারেন্টি এটা। ওকে, তো ভালো করে ক্লাসগুলো করতে থাকো। নেক্সট আমাদের যে কোশ্চেন আছে, মালিক কাফুর, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং বহুবার এটা রিপিট হয়েছে। মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? মালিক কাফুর যার সেনাপতি ছিলেন ফিরোজ শাহ তুগলক, চন্দ্রগুপ্ত মৌর্য, বিম্বিসার, আলাউদ্দিন খলজি। এটার যে রাইট অ্যান্সার হবে আলাউদ্দিন খলজির সেনাপতি ছিলেন মালিক কাফুর। ওকে, এটা কিন্তু তোমাদের WBP-তেও অনেকবার এসছে, ঠিক আছে? চলো নেক্সট আমাদের 21 নম্বর যে কোশ্চেন আছে, গৌতম বুদ্ধ কোথায় তার নির্বাণ লাভ করেছিলেন? গৌতম বুদ্ধ তিনি নির্বাণ লাভ করেছিলেন কোথায়? লুম্বিনী, সারনাথ, কুশীনগর নাকি বোধগয়া? সুতরাং এই তিনটে অপশান, প্রথম তিনটে তো হবেই না, বোধগয়াতে তিনি তার নির্বাণ লাভটা করেছিলেন। পরবর্তী কোশ্চেন, মৃচ্ছকটিকম। মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতাকে? অবশ্যই বিশাখ দত্ত, শূদ্রক, বানভট্ট, ভাস। এটা যে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, মৃচ্ছকটিকম, শূদ্রকের লেখা মৃচ্ছকটিকম। ওকে, নেক্সট, আর বিশাখ দত্তের তো দেবী চন্দ্রগুপ্ত আর তোমাদের এগুলো রয়েছে, ভাসের হচ্ছে স্বপ্নবাসবদত্তা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন আছে, গুপ্ত বংশের যে উত্তরাধিকারী হিসাবে সমুদ্রগুপ্তের পরবর্তী শাসক হয়েছিলেন কে? গুপ্ত বংশের উত্তরাধিকারী হিসাবে সমুদ্রগুপ্তের পরবর্তী কোন শাসক রাজত্ব করেছিল সেটা জানতে চাইছে। সুতরাং দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছিল কিন্তু তোমাদের সমুদ্রগুপ্তের পরবর্তী শাসক, সুতরাং দ্বিতীয় চন্দ্রগুপ্ত রাইট অ্যান্সার হবে। ওকে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন আর কি আছে, অশোকের যে লিপি ও ব্রাহ্মী লিপির যে পাঠোদ্ধার করেছিলেন কে? অশোকের লিপিরও করেছিল এবং ব্রাহ্ম লিপিরও পাঠোদ্ধার করেছিল তিনি কে? Alexander Cunningham, James Prinsep, Max Muller নাকি মর্টিমার হুইলার? এটা যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে জেমস প্রিন্সেপ। তিনি অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন। এই কোশ্চেনটা কিন্তু সকলে জানে, কিন্তু কত সালে এটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর এর সাথে সাথে কিন্তু এটা মনে রাখবে যে ব্রাহ্মী লিপিরও কিন্তু পাঠোদ্ধার করেছিল জেমস প্রিন্সেপ। ওকে, আচ্ছা পরবর্তী কোশ্চেন, আজকে আমাদের লাস্ট কোশ্চেন আছে, নিম্নে উল্লিখিত কোন স্থানটিতে ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকার্যের সাক্ষ্য মেলে? অপশান আছে প্রতাপগড়, মেহেরগড়, কোয়েটা, কালাত। অবশ্যই এটা প্রাচীন ভারতের ইতিহাস থেকে নেওয়া। এটার যেটা রাইট অ্যান্সার হবে মেহেরগড়। মেহেরগড় যে সিভিলাইজেশন বা সভ্যতা ছিল সেখানে কিন্তু প্রাচীনতম কৃষিকার্যের যে সাক্ষ্য বা যে এভিডেন্স সেটা কিন্তু পাওয়া যায় মেহেরগড় সভ্যতা থেকে, ঠিক আছে। তো মেহেরগড় সভ্যতায় কিন্তু প্রাচীন যে কৃষিকাজ, একদম আমাদের প্রথম যে কৃষিকাজের যে সভ্যতাটা, প্রথম যে কৃষিকাজ করা হয়েছিল সেটা কিন্তু আমরা প্রমাণ পাই মেহেরগড় সভ্যতা থেকে, ঠিক আছে।
তো এই ছিল আজকের আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ 25টি কোশ্চেন। এই কোশ্চেনগুলো আশা করি তোমাদের সমস্ত এক্সামে রিপিটেশন হয়েছে এবং আগামী দিনেও হবে। সুতরাং এই কোশ্চেনের পিডিএফটা পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। All India Rankers আমাদের টেলিগ্রাম চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে তোমরা জয়েন হয়ে যেতে পারবে, ঠিক আছে? অথবা তোমরা @AllIndiaRankers বলে সার্চ করবে, তাহলেও তোমরা কিন্তু টেলিগ্রামে পেয়ে যাবে, ওকে? আর আমাদের ইউটিউব চ্যানেল যেখানে তোমরা ক্লাসটা দেখছো, অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ পরবর্তী সমস্ত ক্লাসগুলো, এই ধরনের ক্লাসগুলো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ক্লাস তোমরা পেয়ে যাবে। কিছুদিন আমরা ক্লাস দিতে পারিনি, কিছু সমস্যা ছিল, টেকনিক্যাল প্রবলেম ছিল, তার কারণে আমরা এই সমস্ত কাজগুলো করতে পারছিলাম না। সুতরাং এখন থেকে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে, সব কিছু রিজিউম হয়ে যাবে, সমস্ত ক্লাস আগামী দিন থেকে তোমরা সমস্ত ক্লাস পেতে থাকবে, ওকে? তোমরা যদি কেউ এসএসসি এমটিএসের তোমরা যদি কেউ স্টুডেন্ট থেকে থাকো, অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, কারণ আমাদের আপকামিং যে এসএসসি এমটিএস, যেটার নোটিফিকেশান 27 জুন আসতে চলেছে, 27 জুনে তোমাদের যে নোটিফিকেশানটা আসতে চলেছে এবং তোমাদের এক্সামটা মোটামুটি তোমাদের পিছিয়ে গেল এক মাস, সুতরাং তোমাদের অক্টোবর নাগাদ তোমাদের এক্সামটা হতে চলেছে এমটিএস। সুতরাং ভালো মতো সময় আছে, 3.5 মাস মতো তোমরা সময় পেয়ে যাচ্ছ তোমাদের হাতে। তো 3.5 মাসে খুব দারুণ প্রিপারেশন করা যায়, কারণ এখানে তোমাদের জিআই এবং ম্যাথ কিন্তু তোমাদের শুধুমাত্র কোয়ালিফাই করতে হয় এবং এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকে না, এবং তোমাদের জিকে এবং ইংলিশে তোমাদের নেগেটিভ মার্কিং থাকে 1/3, আর এখানেই তোমাদের সবথেকে বেশি স্কোর করতে হয়, এর ভিত্তিতে তোমাদের মেরিট লিস্টের কাট অফ ডিসাইড হয়, ওকে? তো যদি তোমরা প্রিপারেশান নিতে চাও আমাদের সাথে, অবশ্যই জানাবে, আমরা ইউটিউবে তোমাদের জন্য ফ্রি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা করব। আর এসএসসি জিডি কনস্টেবল যারা কোশ্চেনগুলো তোমরা এক্সামটা দেবে তাদের জন্য বলে রাখি যে তারা যদি চাও তো আমাদের চ্যানেল অবশ্যই ফলো করো, কারণ আমরা তোমাদের এসএসসি জিডির যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অর্থাৎ লেটেস্ট 2024 সালে যে কোশ্চেনগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব আমাদের এই চ্যানেল অল ইন্ডিয়া র্যাঙ্কার্সে। তো Kolkata police constable, lady constable, এছাড়া WBP KP সকলের জন্য এই ক্লাসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ তোমাদেরও এক্সাম বেশি আর হাতে নেই, 3 মাস মতো আর তোমাদের হাতে রয়েছে, ঠিক আছে? আর আজকের মতো আমাদের ক্লাস এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, আর তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, কারণ এই ধরনের ইনফরমেটিভ যে ক্লাসগুলো ফ্রিতে, ফ্রি অফ কন্টেন্ট যে সমস্ত ক্লাসগুলো আমরা দিচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস এবং প্রিভিয়াস ইয়ার বেস্ট কোশ্চেন, কোনো জায়গা থেকে মানে আমরা নিয়ে নিচ্ছি না কি উল্টোপাল্টা কোশ্চেন করিয়ে দিচ্ছি তাও নয়, আমরা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোই করছি যেগুলো বারবার এসেছে এবং ভবিষ্যতেও আসতে চলেছে। সুতরাং চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে। এখনকার মতো এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ।